এই যে টকটকে দেশি মুরগির মাংস, আহ গরম গরম, ও সত্যি ধোয়া উঠতেছে রে, ওরে বাবা, আহা রে
গরম গরম ধোয়া উঠছে। এই যে একদম কি ধোয়া তো উঠবে এখনই রান্না হয়েছে। আহ, টক টক করছে, ঝাল ঝাল হয়েছে মনে হয়।
টক টক করছে মানে ঝাল ঝাল হবে।
ঝাল ঝাল ঝোল ঝোল, ঝাল ঝাল ঝোল ঝোল, আমার
ঝাল ঝাল ঝোল ঝোল
টক অন্তত হবে না,
তো জল চলে আসছে মুখে।
দেশের মুরগি।
টক হবে না।
হ্যাঁ ছাড়ো ছাড়ো।
থামো একটু দি,
যে যে খাবে খেয়ে নাও ফটাফট।
ওখান থেকে না
হ্যাঁ।
খেতে পারবে, কোনো সমস্যা নাই। নাও ঠিক আছে, তোরি ক্লিপ করো আর প্লেট ভরো, ঠিক আছে?
সরি।
এই হয়ে গেছে, গুড।
হ্যাঁ, তিনটা হ্যাঁ হবে না, দেখো
ও, তিনটা তিনটা মনে তো গেলই না,
একটা একটা, এই এক চামচ পড়ে গেলে কিন্তু
এক চামচ
পড়ে গেলে ডিসকোয়ালিফাই।
পরের রাউন্ড মিস।
না এক পিস
হ্যাঁ,
একটুও পড়লে একটু কিছু, ওরে বাপ রে, সেই রকম।
ও ও দারুন দারুন সব মাংস হয়ে গেছে।
খাওয়া লাগি
লয় মিস সুস্মিতা।
ভাবা যায়, ভাবা যায়, লয়ের হয়নি, ভাবা যায়।
দুইটা হবে,
দুইটা একটাই হোক।
67টা
আরে
গুড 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 সবাই কিরে, হ্যাঁ তোরই খালি
হবে না, 14টা হবে।
যাও, তোরই মিস,
এক কোটিটাই হবে এবার।
ওই লড়াতে কিন্তু কিন্তু
লয় মিস। হ্যাঁ নাও, খেলো খেলো খেলো। এই গুড, এক দুই
কি রে দিদি,
তিন তিন, আহা
তিনটা পেয়েছি, তিনটা।
দেখি, এই থামো, এই এদিকে পড়লে কিন্তু দেখো লয়, এদিকে এক ফোঁটা পড়লে কিন্তু
মানে তুমি প্লেটটা
আর একটা লেগ পিস
ডিসকোয়ালিফাই পরের রাউন্ডে।
দিছো হচ্ছে
আছে।
দুই
যাতে হচ্ছে পড়ে যায় সেজন্য, মানে ইয়ে প্লেট দিছে হচ্ছে মেলার মধ্যে।
তিন, বাহ, যাও যাও যাও, আমি এবার, আমি আমি,
তুমি ও
ও গুড, বাহ, এ রে
তাহলে আনলা কি
তাহলে আনলা কি? এ এ এ আমার কি হলো এটা?
শেষ হয়েছে
আমার মাংস ভালো পড়লো না তো।
বলো নাকি?
তরি গেল,
ও এক
একটা, এই ওইদিকে পড়লে কিন্তু তোর খবর আছে।
এ
তোরই একটা, একটাই, তোরই একটাই পাবে, তুমি সবচেয়ে বেশি পাইছো এ পর্যন্ত।
একটা লয় দেখছে, লয় তো
একেবারে তোলা লাগবে, একেবারে।
লয় কিন্তু একটাও পায়নি। হ্যাঁ এই তোরই চালাকি চলবে না, এইবারে বেশি তুলতে পারেনি।
এই
দুইটাই লেগ পিস নিয়েছে।
হ্যাঁ সরা, এক হবে হবে, লয় টেনশন করা
হবে হয় বেটা, তোমার টেনশন করো না। এক দুই,
ওই ছাড়ো।
প্রশ্ন না। দুই, তরি তরি
এবার ফুল চার্জ হয়েছে, দেখছো তোমার।
তিন, এই তরি লয়, থামো, চার, শেষ করে দিল রে।
চার, এইবার প্লেট ভাগাও।
পাঁচ, এই পাঁচটা, লয় পাঁচটা, দেখি
পাঁচটা আলু,
পাঁচটা আলু না?
পাঁচটা আলু, এই তিনটা, দুইটা আলু উঠছে, সত্যি সত্যি
তোরই কথা লেগেছে লয়, তোর এত করে বললো সে
সমস্যা নাই, সমস্যা নাই।
সত্যি আলু উঠছে।
লাই আলুই দিচ্ছে শুধু।
আর লয় আলু পছন্দ করে।
আলু খেতে যে কি মজা, মাংসের আলু যারা পছন্দ করে তারাই বুঝে না, যারা খায় তারা বুঝে।
লয় লয় কয়টা হলো?
দুই
দুইটা হয়েছে।
দুই তিন
পড়ে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই।
সমস্যা নাই, এরপর
হ্যাঁ,
সমস্যা নাই, আর না হলেও চলবে, লয়ের আর না হলেও চলবে।
আর মাংস লাগার কথা না।
চার,
4 না 3?
চারটে ছিল না?
চারটা, চারটে বাবা,
আচ্ছা,
চারটে ছিল না?
চার না পাঁচটা, পাঁচটা, যাও।
ওই বাবা।
অনেক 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 পাইছে।
হ্যাঁ, সুস্মিতা,
আমি
দেখি,
সুস্মিতা এখনো পাইনি।
একটাও পাইনি।
আরে গুড, এক
ওরে সালা,
দুই, দুই,
ও 2, তিনটা হ্যাঁ মিস করে দেখো।
ওরে বাপ,
দুইটাই, দুইটা,
বলবে না তুমি আর।
লয় বললেই যেন মিস হচ্ছে।
দুইটা, ও এক,
এক।
তোমাকে একটা লেগ পিস দেবো নি।
এই সুস্মিতা কিন্তু খালি মাংস নিচ্ছে, আলু নেয়নি চালাকি করে।
আচ্ছা, এটা দিয়ে
ও অনেক পেয়েছি, বেশি করে নিছে।
দুই, যা, এ দুইটাই পাঁচটা সমান পেয়ে গেছে লয়ের।
হ্যাঁ, 5টার সময় নিছে।
নাও, এক,
এক।
মিস হতে হতে হয়ে গেল।
একটা, যাও।
লয় বললেই মিস হচ্ছে।
আমি বলি
আমি আর তরি, আমি সবচেয়ে কম নাকি?
ও
কম পাটি আমি দেখছি আর তরি।
তরি কম না, তরি বেশি।
এই, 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 আরে
এটা হয়নি, এটা হয়নি, এটা হয়নি। সরি,
এক,
গুড,
2 মিস।
দুই,
যা মিস। ঝোলগুলো নিয়ে নিয়ে নাও, হ্যাঁ লেগ পিস নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
আরো একটা লেগ পিস। লেগ পিসের লেগ আছে শুধু, মাংস নয়।
এক পিস লেগ পিস
থামো দেখি, এদিকে পড়লেই কিন্তু তোমার
ওই একবার কিন্তু, ওই
দেশের মুরগি না,
তরি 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 তরি, সিটিং করো না।
ওই চিটিং চিটিং,
পড়ে গেলে কিন্তু চিটিং হয়ে যাবে তোমার।
যাও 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 যাও।
আমি চিটিং করবো।
করো, কে বল করছে?
লয় সিটিং করার সুযোগই হলো না। এক, দুই, আরে
আমার থালায় শুধু লেগ পিস, লেগ পিস আর লেগ পিস।
তিন, এই
সুস্মিতা,
মিস।
কি হলো?
তিনটা, আরে গুড, তিনটা।
সবাই বেশি বেশি পাচ্ছে।
বেশি বেশি পাচ্ছে তাই না?
হ্যাঁ,
এক, খালি আমি পাচ্ছি না রে। নিচে পড়লে ডিসকোয়ালিফাই কিন্তু, বেশি চালাকি যে করবে সে ডিসকোয়ালিফাই হবে।
দুই, ও
তিনটা, যাও খেলো।
তিন
সুস্মিতা মেলা পেয়ে গেছে কিন্তু।
না ভাইলে না,
সুস্মিতা ফার্স্ট আজকে পজিশন মনে হয়। যাও।
এ তো বাবা, ওইটা
একবার
এক,
এক। ও একটা করে বাচ্চা এখন যে অবস্থা, হাতা ভরবে না,
আরে সি লয়,
এ একটু
পেটও ভরবে না। হুম,
পরে পড়ুক যা হয় হোক, আমি নেওয়ার চেষ্টা করি একটু।
ও
আমার হলো না, কমই হয়েছে আমার।
চারি মিস।
এক,
এক,
ও একটা মিস হয়নি, এবার মিস হবে না।
ও
ও
আমি যা বলছি তাই উল্টো হচ্ছে।
লয়, নাও পাঁচটা ফ্লিপ করলে তোমার ঝোল সহ দিয়ে দেবো। যাও।
এটা নেব না রে,
এই লয়, দড়ি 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 দড়ি, তোমার কিন্তু মিস হবে।
ও
হুম
কি এটা লাগা আছে।
অনেক চালাই করছে তো।
হুম, না খেলো।
বললে হবে না।
এক,
এক, ও
এক না, লয় আজকে সুবিধা করতে
আরে
একটাই সব নিয়ে নেবো।
পারছে না।
একটার কি সব নিবে সম্ভব?
দেখি কিভাবে সম্ভব।
হবে না বস, হবে না, হবে না, বেশি চালাই করে লাভ নেই, হবে না, সম্ভব না।
পড়বে কিন্তু লয়। এই যে এইবারে তোমাকে আর চান্স দেবো না তো।
একটা উঠেনি,
পড়ে গেছে।
না, একটা ওঠেনি, চালাকি বেশি করে না।
পড়ে যাবে।
হয়েছে রে বাপু, হয়েছে রে।
না তোলো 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 লয় তোলো।
হ্যাঁ,
না, অতি চালাকের কিন্তু ভালো না ভবিষ্যৎ।
হ্যাঁ,
এবার আর হলো না।
মেয়ে সবচেয়ে বেশি পাইছে সুস্মিতাই। দেখি লয় ফ্লিপ বেশি করছে কিন্তু বেশি পায়নি। এক,
এক,
মিস হবে না,
তোমাদের কাছে লেগ পিস নেই।
দুই, যাও আর একটা ফ্লিপ করলে সব
দুই,
মিস হবে না,
তোমার। হলো না,
আসলে দুই হাতে কিন্তু হয়ে যাবে সব।
হবে। ঝোলগুলা কে খাবে? ঝোলগুলা তো দরকার লয়ের, ঝোলগুলা দরকার লয়ের। এক, তাহলে লয়কে দুইটা ফ্লিপ করতে হবে।
এক। ও উঠলো না রে, সব উঠলো না রে।
যাও আমি নিয়ে নেবো, যাও দুইটা ফ্লিপ
হ্যাঁ,
হবে না।
করলে আমার সব।
ও
এক,
মিস হবে না।
যা হয়ে গেছে কিন্তু। এই ঝোলগুলো আমি নিলাম।
দুইটা ছিল না কেন?
আমরা মাংস পেয়েছি অনেক।
আচ্ছা নাও ঝোল শুরু করলাম।